নমস্কার, Spiritual Destination আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি এবং এই ভিডিওটিও জেনারেল এবং কালেকটিভ। কাদের কাদের আমার ভিডিও ভালো লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং কাদের সাথে রেজোনেট করছেন প্লিজ জানাবেন, কারণ আমি সবার কমেন্টস কিন্তু পড়ি এবং চেষ্টা করি আপনাদের রিকোয়েস্টগুলোকে রাখার। যদি কোনো মনে করেন, যদি কোনো রিকোয়েস্টেড আপনাদের জন্য থেকে থাকে তাহলে আপনারা কিন্তু সেটা করতে পারেন, কারণ আমি সেই কমেন্টে জেনারেল কালেকটিভলি যে রিকোয়েস্ট আপনাদের করব সেটা কিন্তু আপনাদের সামনে জানাবো। তো আজকে দেখে নেব ডিভাইন গাইডেন্স কি আসছে, ডিভাইনের কিছু মেসেজেস নেব, চ্যানেল মেসেজেস নেব এবং আপনাদের কি করা উচিত এই মুহূর্তে, আপনারা যে সিচুয়েশনে স্টাক হয়ে রয়েছেন সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনার কি করা উচিত, ডিভাইন অ্যাডভাইস কি দিচ্ছে, আপনাকে এনার্জি চেক করব। যদি আপনাদের এনার্জির সাথে এই ট্যারোটের এনার্জি রেজোনেট করে তাহলেই কিন্তু রিডিংটা আপনার, এবং আপনি এই রিডিংটা দেখবেন কিনা সেটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার, কারণ এটা Genaral collective, সবার সাথে ম্যাচ হয় না। তো যারা মনে করছেন রিডিং নেবেন, পার্সোনাল রিডিং নেবেন, তার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে। আমি তবুও একবার বলে নিই, 9674830193-তে আপনারা একটা <clears throat> messages করবেন, পাঠাবেন এবং তাতে ফিস ডিটেলসের ব্যাপারে জানতে পারবেন। এবং যারা ট্যারোট কোর্সেস করতে চাইছেন, এখন এই মুহূর্তে বুকিং চলছে, যারা কোর্স করতে চাইছেন ভর্তি হয়ে যান, কারণ এই সময়টা আমার ফার্স্ট ব্যাচ স্টার্ট হবে এবং এটা মোটামুটি 3 থেকে 3.5 মাসের কোর্সেস হয়। কোর্সের শেষে আপনাদের সার্টিফিকেট দেওয়া হবে এবং 78 কার্ড ডিভিশন ডিটেলসে কিন্তু শেয়ার করা হবে। এখন যে অফার চলছে সেটা কিন্তু খুব অল্প ফিজের মাধ্যমে আপনারা শিখে নিতে পারবেন। এরপরে কিন্তু ফিজ বেড়ে যাবে, তখন কিন্তু আপনাদের সমস্যা হতে পারে, কারণ এখন এই মুহূর্তে যারা যারা বুকিং করছেন তাদের জন্য অফারে কিছু কমে আপনারা শিখতে পারবেন এবং সেটা আমি বলে দেবো কত কী ফিজের ব্যাপারে সম্পূর্ণ ডিটেলসে জানিয়ে দেবো। আর যদি মনে করেন ট্যারোটের সাথে ক্রিস্টাল কোর্স করবেন, সেক্ষেত্রেও কিন্তু আপনারা সেম একসাথে করতে পারেন। একসাথে করলে কিন্তু আপনাদের ভবিষ্যতে প্রেডিকশন গাইডেন্সের দিক থেকে আপনারা সঠিক গাইড করতে পারবেন এবং ট্যারোটের সাথে ক্রিস্টাল গাইড করার জন্য আমি এই কোর্সটা একসাথে করিয়ে থাকি। তো যারা মনে করছেন একসাথে করবেন তাদেরও একটা অফার রয়েছে যে কম খরচের মধ্যে আপনারা সম্পূর্ণ ট্যারোট এবং ক্রিস্টাল কোর্সটা শিখে ফেলতে পারবেন। যারা মনে করছেন যোগাযোগ করবেন, যোগাযোগ করতে পারেন এবং রিডিং নিতে চাইলে, সেশন নিতে চাইলে, হিলিং সেশন নিতে চাইলে অরা ক্লিনজিং করতে চাইলে, মানি ব্লকেজ ক্লিন করতে চাইলে, এছাড়াও রেমেডির জন্য যদি যোগাযোগ করতে চান, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আজকে ডিভাইন গাইডেন্স নিয়ে নেব, আপনাদের এনার্জি দেখব এবং আপনাদের কি করা উচিত, ডিভাইন কি কি নির্দেশ দিচ্ছে, কি বার্তা দিচ্ছে, মা তারা কি জানাতে চায় আপনাদেরকে সেটা দেখে নেব। Thank you so much divine universe, divine mother, মা তারা, thank you so much. জয় মা তারা, ওম নমঃ শিবায়। ওকে, দেখে নেব কি চলছে আপনাদের মধ্যে। ওকে, কোনো কিছুকে নিয়ে আপনারা এতটাই প্রেশারে রয়েছেন, আপনাদের কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের কিন্তু প্রচুর কি বলবো প্রেশার চলছে। সেটা ওয়ার্ক প্রেশার হোক, রিলেশনশিপ নিয়ে আপনারা অতিরিক্ত চিন্তাভাবনা করছেন, এছাড়াও হতে পারে আপনাদের কেরিয়ার ফিনান্স নিয়ে আপনারা প্রচণ্ড খাটছেন, প্রচুর পরিশ্রম করতে আপনাকে দেখা যাচ্ছে এবং তার সাথে কিন্তু আপনাদের যে জায়গায় আপনি নিজের এনার্জিটাকে দিচ্ছেন বা যে জায়গায় আপনি পরিশ্রম করছেন বা যে জায়গায় আপনি চাইছেন সাকসেস পাওয়ার পেতে, সেই জায়গায় আপনাদের প্রচুর শত্রু রয়েছে। ঠিক আছে, আপনাদের এগেনস্টে অনেক মানুষ, মানে আপনি যদি চান যে একটি সাকসেস অ্যাচিভ করবেন, তো তার পিছনে প্রচুর মানুষ আছে যারা হিংসাত্মক মনোভাব রাখে। যদি হয়ে থাকে তাহলে ভিডিওটিকে ক্লেম করবেন, কারণ এইটা পজিটিভ একটা ভাইবস পাচ্ছি যে এখানে আপনাদের কিন্তু প্রচুর এনিমিজ রয়েছে যারা চায় না আপনাদের এই রিলেশনশিপ, আপনাদের কেরিয়ার, আপনাদের ফিনান্স, আপনাদের সমস্ত ব্যাপারে সাকসেস, এই সমস্ত কিছু চায় না। কারণ আপনাদের এই সব কিছুর পিছনে তাদের জ্বলন, তাদের কি বলবো একটা জেলাসি কিন্তু কাজ করছে, যে কিন্তু আপনি হার মানেননি। সেটা রিলেশনশিপের ক্ষেত্রেও যদি বলে থাকি সেক্ষেত্রেও তাই, আপনি হার মানেননি, আপনি চেষ্টা করে যাচ্ছেন নিজেকে সেলফ, মানে কি বলবো, নিজের মনের জোর রেখে, উইল পাওয়ার রেখে কিন্তু আপনি চেষ্টা করে যাচ্ছেন আপনার এগিয়ে যাওয়ার। আর এটা কিন্তু ডিভাইনের তরফ থেকে একটা বিশাল বড় বার্তা এলো যে ডিভাইন আপনাকে কিন্তু পরীক্ষা নিচ্ছে। এই মুহূর্তে যদি আপনি কুইট করেন তাহলে কিন্তু আপনার সমস্যা বাড়বে। আপনাকে মন শান্ত রেখে ধৈর্যের সাথে এগিয়ে যেতে হবে এবং সামনের দিকে কি করা উচিত কি না করা উচিত একটু শান্তভাবে মেডিটেশন করুন, একটু নিজেকে হিল করুন, ডিভাইনকে সারেন্ডার করুন। আপনি নিজে জানুন কী করার দরকার, মেন প্রায়োরিটি কোনগুলো, আপনার লাইফে মেন প্রায়োরিটি কী কী রয়েছে, কি কি দেখা দরকার, সেগুলোকে আগে কাটছাট করে বার করুন। আগে নিজেকে ভালো রাখার জন্য, নিজের কাজগুলো ঠিকঠাক করার জন্য কি করা দরকার সেই গুরুত্বটা কিন্তু নিজেকে দিতে আপনাকে ডিভাইন বলছে। ওকে, এখানে আপনাদের অনেকেরই কিন্তু রিকনসিলেশনের চান্সেস রয়েছে।
ওকে, 8 খুব লাকি যারা আছেন তাদের মধ্যে কিছু কিছু মানুষ হতে পারে 8 মিনিট, খুব কম হবে, আর বাকি 8 hours, 8 days, 8 weeks, 8 মান্থসের মধ্যে আপনাদের কিন্তু রিকনসিলেশন হতে পারে, পার্টনারের সাথে যোগাযোগ হতে পারে, কোনো জায়গায় ইন্টারভিউ দিয়েছেন সেখান থেকে কল আসতে পারে, কোনো একটা সুখবর আপনি পেতে চলেছেন। পারিবারিক সমস্যা যদি থেকে থাকে সেই জায়গা থেকে একটা গুরুত্বপূর্ণ মানে কি বলবো একটা লাইফের একটা কি বলবো একটা ভালো দিক শুরু হয়েছে। আমি জানি যে গণেশ পুজোর পরে সবারই জীবনে একটা সুন্দরভাবে শুরু করেছেন কিছু না, কেউ কেউ বিজনেস স্টার্ট করেছেন বা বিজনেসের নতুন কোনো আইডিয়া আপনারা পেয়েছেন, বা এছাড়াও কেরিয়ারের চাকরি যারা করছেন সেক্ষেত্রে যেই প্রফেশনে থাকেন না কেন আপনাদের বুদ্ধির একটা বিকাশ ঘটেছে এবং সেটা যারা গণেশের কৃপা যাদের আমার ভিউয়ার্সের মধ্যে রয়েছে তারা কিন্তু আগামী দিনে অনেক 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 কিছু মানে আয় উন্নতির পথ এবং সুখ সমৃদ্ধির পথ দেখার একটা চান্সেস এখানে আমি লক্ষ্য করতে পারছি, বিশেষত ফিনান্সের ব্যাপারে। আর রিলেশনশিপের ব্যাপারে যারা জিজ্ঞেস করছেন বা এই মুহূর্তে ভাবছেন তাদের জন্য বলি, তাদের পার্টনারের কাছ থেকে কল আসতে পারে, মেসেজেস আসতে পারে, এটা চান্সেস রয়েছে। ওকে, স্ট্রেংথ, এখানে ডিভাইন মাদার নিজেই এসছে, কারণ অনেকের এখানে যেটা সমস্যা হচ্ছে স্ট্রেংথ পাচ্ছেন না, উইল পাওয়ারটাকে হারিয়ে ফেলছেন। কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছি কিছু কিছু মানুষ আছেন যারা কিন্তু হারায়নি, সে তার লড়াইটা করে যাচ্ছে এবং আপনাকে ডিভাইন এটাই বলছে যে আপনাকে লড়াই ছাড়লে হবে না। এই সিচুয়েশানে আপনারা কিন্তু একটু টাফ সিচুয়েশানের মধ্যে দিয়ে যাচ্ছেন, আপনারা পরিশ্রম করছেন, রেজাল্ট পাচ্ছেন না, আপনারা ইনভেস্ট করছেন, সেই অনুযায়ী আপনারা ব্যাক মানে পাচ্ছেন না ফেরত, আপনার কোনো কাজ করতে গিয়ে আটকে যাচ্ছে। এই সমস্ত জিনিসগুলো আপনাদের এই মুহূর্তে চলছে, হচ্ছে এবং এটা কোনো না কোনোভাবে একটা স্যাটার্নের একটা আমি ভাইবস পাচ্ছি, যেটা দ্বারা বোঝা যায় যে আপনাদের এই সময় পরিশ্রম করতে হবে, যতই অলস লাগুক, যতই শরীর ভালো মানে এনার্জি না পান বা যাই হোক না কেন, শরীর অসুস্থ থাকা সত্ত্বেও আপনি মনের জোর হারাবেন না, আপনি চেষ্টা ছাড়বেন না। এখানে ডিভাইন বারবার বলছে চেষ্টা যাতে না ছাড়েন। যারা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত আছেন, সোশ্যাল মিডিয়ায় নিজের কেরিয়ার তৈরি করছেন, সেই জায়গায় কিন্তু একটা পজিটিভ নিউজ আসতে পারে বা সেখান থেকে আপনার আয় উন্নতির পথ কিন্তু বাড়তে পারে। সব কিছুর জন্য মেন যেটা দরকার স্ট্রেংথ। যারা টাইগার I use করতে চান স্ট্রেংথের জন্য, উইল পাওয়ারের জন্য, নাম্বারে ডিসক্রিপশন বক্সের নাম্বারে যোগাযোগ করুন। হিলিং অরিজিনাল ক্রিস্টাল আপনারা পেয়ে যাবেন, ব্রেসলেট ফর্মে থাকে, টাম্বেল ফর্মে থাকে। ওকে, এই সমস্ত ফর্মে আপনারা ক্রিস্টালটা পাবেন। ক্রিস্টাল পারচেস করলে কিভাবে কি করতে হবে, হিলিং কিভাবে করবেন, ক্লিনজিং কী করে করবে, সমস্ত ডিটেলস আমি জানিয়ে দেবো। বাট যদি মনে করেন যে উইল পাওয়ারের জন্য হারিয়ে ফেলছেন, নিজে গ্রাউন্ডেড হতে চান বা রুট চাকরাকে মেন হিল করা খুব দরকার, রুট চাকরাকে হিল করা কিন্তু আপনাদের দরকার, তাহলেই গ্রাউন্ডেড হতে পারবেন। অনেকেই এই সময় আবেগের একটা ব্যাপার দেখতে পাচ্ছি, ভাসছেন, আবেগে ভাসছেন, ঠিক আছে, যে আপনারা চিন্তা বেশি করছেন, ওভারথিঙ্ক করছেন, সমস্যা এখানেই তৈরি হচ্ছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে অনেকে আবার নেগেটিভ চিন্তাও অনেকে করে ফেলছে। ওকে, তো একদম তাই বলতে বলতে যেটা এলো, অনেকের ঘুম নেই এখানে, পার্টনারের কল মেসেজ আসেনি অনেক বছর হতে পারে বা অনেক মাস হতে পারে, যোগাযোগ বন্ধ করে দিয়েছে। এবং হতে পারে যারা যারা কেরিয়ার সংক্রান্ত ব্যাপারে দেখছেন তারা কিন্তু নিজেরা যে ইনভেস্ট করেছেন, একটু আগেই বললাম, সেই ফ্রুটফুল রেজাল্ট আপনারা পাচ্ছেন না। তো এইখানে আপনাদের যেটা করতে হবে, হিলিং করতে হবে, চাকরা ক্লিনজিং করুন। চাকরা ক্লিনজিংয়ের জন্য আপনারা মেডিটেশনের ওয়েতে আপনারা যদি শিখতে চান তাহলে সেটা আপনার ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া রয়েছে, আপনারা শিখতে পারেন। চাকরা ক্লিনজিং করুন, প্রত্যেক দিন অরা ক্লিন করুন, অরাকে পরিশ্রুত করুন, অরাকে পাওয়ার দিন, সাতটা চক্রকে পাওয়ার দিন। এখানে আপনাদের ডিপ্রেশন আছে, ডিপ্রেশনে আপনাদের কিছু না আপনার হয়তো হতে পারে আপনারা মনে করছেন না আমি সবই পারছি, সবই করছি, করছেনও, কিন্তু কোথাও না কোথাও গিয়ে ডিপ্রেশন কোনো না কোনোভাবে আপনাদের মাঝে মাঝে চলে আসছে। সেই জায়গা থেকে বাঁচতে গেলে নিজেকে কি করতে হবে, অ্যাকশন নিতে বলছে এখানে। আপনারা অনেকেই ভাবছেন করবেন, করছেন না। আপনারা অনেকেই ভাবছেন সিচুয়েশানে যা যা, হ্যাঁ ডিভাইনকে সারেন্ডার করেছেন মানছি, আপনারা আপনার ভগবানকে জানাচ্ছেন অবশ্যই, কিন্তু আপনাকে পরিশ্রমটা করতে হবে, কাজ করতে হবে। যদি মনে করেন যে রিলেশনশিপ, তাহলে রিলেশনশিপের জন্য আপনাকে প্রে করতে হবে, আপনাকে ম্যানিফেস্ট করতে হবে, রিচুয়ালস করতে হবে। যেটাই করুন না কেন মনের জোরে করুন এবং একটা উইল পাওয়ার রেখে করুন। অ্যাকশন নেওয়ার কথা বলছেন। যারা এই মুহূর্তে বসে আছেন, ভাবছেন অ্যাকশন নিতে পারবেন, ভয় এখানে কাজ করছে আপনাদের, আপনারা অনেকে ভয় পাচ্ছেন এবং ভয়ের দ্বারা কিন্তু কনফিডেন্স লেভেলটাকে লো করে দিচ্ছেন। এই কনফিডেন্সটাকে বাড়াতে বলছে, নিজের ডিভাইনকে আপনারা সারেন্ডার করে ডিভাইনের ওপর ছেড়ে দিয়ে আপনারা আগে সাহসিকতার সাথে এগান, তাহলে কিন্তু ডিভাইন আপনাকে সাপোর্ট করবে। যারা ভাবছেন যে আমি এগাবো কিন্তু আমি সাপোর্ট পাবো কি না, সেই জায়গায় কনফার্মেশান আপনাদের কাছে চলে এলো যে আপনারা এগোন, আপনাদের ব্যাক সাইডে কিন্তু ডিভাইন সাপোর্ট করছে, মা তারা সাপোর্ট করছে, ডিভাইন অ্যাঞ্জেলসরা আপনাদের সাথে রয়েছে। ওকে, এখানে অনেকেই সাইকিক পাওয়ার হাই হতে পারে, অনেকেই এখানে ট্যারো রিডার হতে পারেন, অনেকের এখানে অ্যাস্ট্রোলজার হতে পারেন। আপনাদের অনেক জ্ঞান রয়েছে আপনাদের ভেতরে, আপনাদের মধ্যে সাইকিক এবিলিটি রয়েছে, আপনাদের মধ্যে কি বলবো একটা মানে এক্সট্রা সুপার ন্যাচারাল পাওয়ার রয়েছে, যেটা দ্বারা কিন্তু আপনি মানুষকে বোঝা বা মানুষের সাথে মানে একটা স্পিরিচুয়ালি আপনি কিন্তু একটা মানুষ যে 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 কিনা থার্ড আই আপনার কিন্তু এখানে অনেকের থার্ড আই কিন্তু খুব ভালো মতো ওপেন আছে, ঠিক আছে, কিছু কিছু মানুষের। এখানে আপনারা বুঝতে পারেন আপনাদের মনের ওপর নিয়ন্ত্রণ করার ক্ষমতা বিশাল, কারণ আপনাদের মনে এখন চাপ সৃষ্টি হয়েছে, মনের মধ্যে একটা প্রবলেম, একটা কষ্ট আছে, সেটাকে কিন্তু দাবিয়ে রেখে আপনি আপনার কাজ করে যাচ্ছেন। গুড স্পিরিট, এটার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা এভাবেই এগাবেন, আপনাদের ডিভাইন এভাবেই বলছে এগাতে, এভাবেই আপনারা এগাবেন। ওকে, তো তাই দেখেছেন, যদি এভাবে এগাতে পারেন তাহলে 8 ডেজ, 8 উইকস, 8 মান্থসের মধ্যে আপনি নতুন কোনো অপরচুনিটি, নিউ বিগিনিং হওয়ার চান্সেস রয়েছে এবং এটা খুব তাড়াতাড়ি হবে। এতদিন যে ব্যাপারে আপনার ম্যানিফেস্টিং চলছিল, ম্যানিফেস্ট করছিলেন, সেই সমস্ত ব্যাপারে আপনারা কিন্তু নতুন শুরু দেখতে পাবেন, নতুন কিছু আপনাদের গ্রোথ, বিজনেস যারা করছেন গ্রোথ আসতে পারে, রিলেশনশিপে গ্রোথ আসতে পারে, রিলেশনশিপে পজিটিভিটি আসতে পারে, রিলেশনশিপ থেকে শুরু করে ম্যারিড লাইফ, ফ্যামিলি লাইফে সমস্যা থাকলে কেটে যেতে পারে। ভীষণ পজিটিভ, ক্লেম করবেন, ক্লেম করবেন, কারণ এখানে আপনারা ভীষণ পজিটিভ পাওয়ার এসছে। ওয়ার্ল্ড সাইকেল এন্ড অ্যান্ড নতুন সাইকেল শুরু। তো সবসময় একটা জিনিস জানবেন যে রাতে যতই গভীর হোক না কেন ভোরের আলো কিন্তু আসেই। এটা যেমন নিয়ম মাফিক চলে, তেমনি নিয়ম অনুযায়ী আপনাকেও খারাপ জিনিসটাকে একসেপ্ট করে হিলিং করে আপনাকে নিজেকে তৈরি করতে হবে, আপনাকে নিজেকে উইল পাওয়ারটাকে তৈরি করতে হবে, আপনার নিজের যে আত্মসত্তা সেটা পরমাত্মার সাথে এক করে দিতে হবে। আপনারা আশা করি বুঝতে পারছেন, ডিভাইন স্পিরিচুয়ালিটিকে অকাল্টিজমের মাধ্যমে স্পিরিচুয়ালিটিকে বাড়াতে হবে। আমি আশা করি বোঝাতে পারছি, কথার মধ্যে যদি কোনো ভুল থাকে ক্ষমা করবেন। তো এটা আমার এনার্জি যেটা আমি পাচ্ছি সেটাই বলছি যে স্পিরিচুয়াল ওয়ার্ক মানে আপনাদের পিছনে ডিভাইন সাপোর্ট আছে, আপনারা ম্যানিফেস্ট করে কিন্তু অনেকেই নিজের উদ্দেশ্য পুরো পূরণ করতে পারেন। তো সেই জায়গাটা আপনারা কাজে লাগান, ডাউন হয়ে যাবেন না, ভয় পাবেন না। ভয় পাচ্ছেন এখানে অনেকেই। হুইল অফ ফরচুন, ওকে, আপনাদের লাইফে ভাগ্যের চাকা সত্যি ঘুরতে চলেছে। আপনারা ডিভাইন, আপনারা এতদিন হয়তো ভাবছিলেন যে আপনাদের একটা স্টাক হয়েছিলেন, কিছু করতে যাচ্ছেন, কাজটা হতে গিয়েও হলো না, কাজটা একটা মানুষকে ভালোবেসেছেন, সে মানুষটা আসতে গিয়েও চলে গেল, এইরকম অনেক সিচুয়েশান আপনারা ফেস করেছেন এই কদিনে। এই জায়গা থেকে দাঁড়িয়ে আপনারা ডিভাইনকে যেভাবে ডেকেছেন, যেভাবে প্রে করেছেন, আপনাদের লাইফে এবার অ্যান্সার আসছে। ওকে, ফ্যামিলি, ওকে, ফ্যামিলির দিক থেকে অনেকেই কিন্তু একটু সমস্যার মধ্যে ছিলেন। নিজস্ব ফ্যামিলি হতে পারে বা রিলেশনশিপের মধ্যে দিয়ে যদি আপনাদের কোনো অসুবিধা বা আইসোলমেনিয়া, ঘুম হচ্ছিল না মানুষটির কথা ভেবে, মানুষটিকে ভেবে, মানুষটিকে মনে করে যদি আপনার কষ্ট পাচ্ছিলেন, সেক্ষেত্রে একটা স্টেবিলিটি আসার চান্সেস রয়েছে ফ্যামিলির দিক থেকে। সে আপনার ফ্যামিলির একজন সদস্য মনে করেন আপনাকে, কিন্তু তিনি বিয়ে করতে চান, আপনার ম্যারেজ করে আপনাকে সেই সাপোর্টটা দিতে চান তিনি। ওকে, কিং অফ সোর্সে কি আসছে? Wow, queen of swords, king of swords. এখানে অনেকের ইগো ফাইট হচ্ছে, অনেকের কিন্তু ডিভাইন কাপল যারা আছেন, মানে আপনারা যারা দেখছেন তাদের যে counter part, divine counter part বা হায়ার লেভেল সোলমেট কানেকশানে আপনারা যে মানুষটির সাথে রয়েছেন, যে মানুষটিকে ভালোবাসছেন, যে ভালো জিনিস আমি দেখলাম, যারা আপনারা ডিভাইন কানেকশানে রয়েছেন না আপনার পার্টনারের সাথে, তাদের সাথে কিন্তু একটা ফাইট হয়েছে। আপনার পার্সনের সাথে কিন্তু অনেকের ফাইট হতে আমি দেখতে পাচ্ছি, যার কারণে আপনার ঘুম চলে গেছে আর আপনার ওভার থিঙ্কিংয়ে একটা সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। এখানে আপনার পার্টনারের সাথে আপনার ইগো ক্ল্যাশ চলছে, ইগোর প্রবলেম চলছে। হতে পারে সে আপনাকে কিছু বলেছে, আপনার ভালো লাগেনি, আপনি কিছু তাকে বলেছেন, তার হয়তো সেটা মানে ভালো লাগেনি বা একটা ফাইট আপনাদের মধ্যে হয়েছে। ওকে, তো নাইট অফ ওয়ান্ডস সুখবর আছে, সে আসছে আপনার লাইফে ক্ল্যারিটি দিতে। এবং ডেথ কিসের জন্য, যে এই সম্পর্কে যা যা সমস্যা হয়েছে বা এই অনেকেই এখানে ম্যারিডের জন্য, সেকেন্ড ম্যারিডের জন্য দেখছেন, তো সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে থার্ড পার্টিকে ছেড়ে সে আসতে চলেছে আপনার কাছে এবং স্টেবিলিটি দিতে চলেছে, ঠিক আছে। আর যারা মনে করছেন কেরিয়ারের জন্য দেখছেন, তারা কিন্তু এখানে মিক্স, আজকে বলেই দিলাম আপনাদের এই মুহূর্তে কী সিচুয়েশান। তো দুরকম ভাইবস আমি পাচ্ছি, অনেকে অনেক ব্যাপারে দেখছেন। সেক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি যে ফিনান্সিয়াল কেরিয়ারের দিক থেকে যেটা দেখছেন, তা সেই জায়গা থেকে দাঁড়িয়ে একটা মুনাফা বা একটা লাভ আপনারা যে পেতে চলেছেন। ওকে, আপনারা একটা লাভ পেতে চলেছেন, একটা গুড ফরচুন ক্রিয়েট করেছেন আপনারা, লাক আপনাদের ফেভারে আসতে চলেছে এবং আপনারা অনেক কি বলবো স্টেবিলিটি আসতে চলেছে। সরকারি চাকরি যারা চেষ্টা করছেন সেক্ষেত্রে একটা সুখবর আসতে পারে। সরকারি চাকরি যারা পরীক্ষার রেজাল্ট বাকি মানে পাবেন, রেজাল্ট আউটের অপেক্ষা করছেন, সেক্ষেত্রে একটা পজিটিভ রেজাল্ট আমি দেখতে পাচ্ছি। স্টেবিলিটি আসছে, যেখানেই আপনি চাকরি করছেন না কেন, যেই ব্যবসায় করছেন না কেন, সেখানে গ্রোথ এবং স্থায়িত্ব আসছে। দেখে নেব ডিভাইনের কিছু কথা, ডিভাইন আপনাদেরকে কি বার্তা দিতে চায় একটু দেখে নেব।
দেখুন ডিভাইনের আপনাদের কি বার্তা আসছে। Thank you so much. জয় মা তারা। পঞ্চ ইন্দ্রিয় সজাগ রাখুন। আপনাদের প্রথমেই বলেছি শত্রু আছে, যে কারণে আপনার ভয় পাচ্ছেন, সে জায়গায় আপনাদেরকে খুব কনসাস থাকতে হবে। সে তোমার অপেক্ষা করছে। এখানে আপনার পার্টনারের কথা বলা হয়েছে, সে আপনার অপেক্ষা করছে। সেলফ লাভ মেডিটেশন, আমি বললাম যা যা বলেছি তাই আসছে, সুতরাং সেগুলো একটু করার চেষ্টা করুন। পুনর্জন্ম দুজনের, এখানে আমি যারা কাউন্টার পার্ট আছেন, ডিভাইন কাউন্টার পার্ট সোল লেভেলে বা সোলমেট, আপনাদের পাস্ট লাইফে আপনারা লাভার্স ছিলেন এবং আপনাদের এই লাইফে আবার জন্মেছেন, আবার একসাথে। আপনাদের অনেকেই হায়ার লেভেল সোলমেট কানেকশানে রয়েছেন, টুইন ফ্লেম কানেকশানে থাকতে পারেন। আবার কি বলবো, মানে আপনারা সোল টু সোল কানেক্টেড। যে মানুষটিকে আপনি ভালোবাসেন তার সাথে আপনার আগের জন্মেই কোনো সম্পর্ক ছিল এবং সেটা ভালোবাসার সম্পর্কই ছিল, that's why আপনি এই জন্মে তাকে পেয়েছেন। ওকে, ভবিষ্যতের কথা এখন না ভাবাই ভালো, বর্তমানে বাঁচুন। ডিভাইন গাইডেন্স মাথায় রাখবেন, এগুলো ডিভাইন গাইডেন্স, ডিভাইন আপনাদের যে বার্তাগুলো পাঠাচ্ছে সেটাই আমি পড়ছি। ওকে, অভিজ্ঞ ব্যক্তি দ্বারা গাইড নেওয়া প্রয়োজন, পার্সোনাল গাইডেন্স নিতে বলছে। আপনারা অনেকেই কিন্তু চাইলে পার্সোনাল গাইডেন্স নিন কোনো অভিজ্ঞ ট্যারো রিডারের কাছ থেকে, কোনো অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের কাছ থেকে। ওকে, নিজের ভুলগুলো সংশোধন করুন, এটা একটা বিশাল বড় বার্তা। পাকেও পদ্ম ফোটে। দেখুন এখানে অনেকেই আমি বলেছি যে ডিভাইন আপনারা ফিমেল ফেমিনাইন বা ডিভাইন মাস্কুলাইন আপনারা দেখছেন যারা, তাদের মধ্যে হাই পাওয়ার রয়েছে, মানে সাইকিক পাওয়ার রয়েছে। আপনারা নর্মাল মানুষের থেকে একটু আলাদা, আপনাদের জ্ঞান প্রচুর, আপনারা স্পিরিচুয়াল ভীষণ সক্রিয় আপনারা স্পিরিচুয়ালি। আর আপনাদেরকে সেটাই বলা হচ্ছে, আপনাদের আশেপাশে পরিবেশ খুব একটা ভালো না, আপনাদের ফ্যামিলি লাইফে আপনারা অনেক প্রবলেম ক্রিয়েট মানে দেখেছেন হতে, ক্রিয়েট হতে দেখেছেন, অনেকেই অনেক কিছু শিকার হয়েছেন, অ্যাবিউজড হয়েছেন, অনেক অনেক সমস্যার মধ্যে দিয়ে আপনার জীবন গেছে। আজকের দিনে দাঁড়িয়ে যে আপনি নিজেকে ভালোবাসতে পেরেছেন, ঘুরে দাঁড়াতে পেরেছেন, নিজের জন্য স্ট্যান্ড নিতে পেরেছেন, তার জন্য কিন্তু এটাই ডিভাইন বলল যে পাকেও পদ্ম ফোটে। আপনি সেই পদ্ম ফুলের মতোই পরিশ্রুত এবং পবিত্র। Financial growth, happiness, money flow. এখানে বললাম আমি ট্যারো কার্ডের মধ্যেই আমি কার্ড রিডিংয়ের টাইমে কার্ড আপনাদের সামনেই সাফল করলাম, আপনাদের সামনেই বললাম এবং সেগুলোই কিন্তু চিঠির দ্বারা আমি পাচ্ছি। Thank you, claim করবেন। Thank you so much angels, spirits, guides, thank you. জয় মা তারা। ব্যথা ভুলে নিজেকে গুরুত্ব দিন। বারবার বলা হচ্ছে যে জিনিসটা যে চলে গেছে সে আপনার কাছে ফিরে আসবে, বাট নিজেকে সেইভাবে ওভারথিঙ্ক করে সময় নষ্ট করবেন না। কেরিয়ার ডেভেলপ হওয়ার চান্সেস রয়েছে এখানে, অনেকের কেরিয়ার ডেভেলপ হতে চলেছে। এখন অ্যাকশান নেবেন না, পার্টনারকে ভাবতে সময় দিন। আমি এর আগেই বললাম, নিজের ব্যথা ভুলে নিজেকে সেলফ লাভ করুন, মেডিটেশন করুন। তিনবার এলো সেলফ লাভ, মেডিটেশন, ব্যথা ভুলে নিজেকে সময় দেওয়া বা নিজেকে একটু সময় দিন এবং পার্টনারকেও সময় দিন। তারও এই সময় কঠিন সময় চলছে, তাকেও আপনাকে ভালোবাসার জন্য সেই সময়টা দিন, তা আপনার গুরুত্বটা বোঝার মতো তাকে সময় দিন। অযথা মাথা ব্যথা করবেন না। আবার সকাল হবে। আমার কথাগুলো মিলে যাচ্ছে তো, দেখছেন তো? ডার্ক নাইট কাটার পর আপনারা সকাল দেখবেন, এটা আজকের দিনের কনফার্মেশন, লিখে রাখুন আপনারা। ব্যথা লুকিয়ে আছো কেন, আমিও ভেঙে আছি। আপনার পার্টনারের এটা মেসেজ, ব্যথা ভেঙে ব্যথা। আচ্ছা, ডাক্তার দেখানো প্রয়োজন। এখানে অনেক মানুষ অসুস্থ থাকতে পারেন, সেক্ষেত্রে ডাক্তার দেখানো প্রয়োজন। অলসতা কাটানো প্রয়োজন। এখানে অনেক মানুষ অলসতার জন্য নেগেটিভ এনার্জি ক্রিয়েট হচ্ছে, যার কারণে আপনারা অলস হয়ে যাচ্ছেন, কাজ করছেন না, পরিশ্রম করতে বলা হচ্ছে আপনাদেরকে বারবার। এখানে কারণ নেমের initial M, S, T, H, O, P, G, O P দুবার এসছে। ওকে, লেখার সময় যা চ্যানেল হয়েছে সেটাই আমি লিখেছি। 2, 22, 11, 33, 24 birth number, birth date, angel number হতে পারে। আপনারা দেখছেন অনেকেই এখানে। হ্যাঁ, ঠিকই ভাবছেন, যে জিনিসটা ভাবছেন সেটা ঠিকই ভাবছেন, কনফার্মেশন। পোশাকে আভিজাত্য, গম্ভীর ব্যক্তিত্ব। আপনাদের মধ্যে আপনাদের পোশাকে একটা আভিজাত্য থাকে। আপনারা পোশাক পরলে অনেকে কিন্তু ভালো মতো আপনাকে গুরুত্ব সহকারে ওয়াচ করে এবং অনেকে কিন্তু আপনার ব্যক্তিত্বে মুগ্ধ।
হার্ট চাকরা ব্লক আছে অনেকের, এখানে হার্ট চাকরা ব্লক আছে, হ্যাঁ, হার্ট চাকরা হিল করতে হবে। ডিভাইন প্রোটেকশন আপনারা পাচ্ছেন, পিতৃপুরুষের সাহায্য পাচ্ছেন, অ্যানসিস্টাররা আপনাদের কাজ করছে, আপনাদের সহায় আছে, আপনাদের ডিভাইন উইশ ফুলফিলমেন্ট করার জন্য তারা হেল্প করছেন। সাতটা চক্র পরিশ্রুত করতে হবে, আমি বললাম একটু আগে। ডিভাইন, ও সরি, ড্রাইভিং, ওয়াও, আপনার পার্টনার আপনাকে নিয়ে ড্রাইভ করতে চায়। সুদর্শন বা সুদর্শনা, আপনারা দেখতে সুন্দর হতে পারেন, সেটা আভ্যন্তরীণ দিক থেকেও এবং বাহ্যিক দিক থেকেও। ইয়েস, যদি কিছু মনে করে থাকেন এই সময় বা কোনো কিছু ভাবছেন, যদি কিছু প্রশ্নের উত্তর জানতে চাইছেন, তাহলে সেক্ষেত্রে ইয়েস, আপনাদের অ্যান্সার এসে গেছে, ইয়েস। ওকে, মনের শক্তি বাড়াতে হবে, যাই করুন না কেন মনের শক্তি বাড়াতে হবে ভাই, কিচ্ছু করার নেই। এটাই আমার মাথায় এলো যে মনের শক্তি আপনাকে বাড়াতে হবে। শত্রুরা আপনার পেছনে পড়ে আছে, এখানেই আমি বলে দিয়েছিলাম শত্রু আছে। ওকে, লাস্ট মেসেজ, নো। কিছু ব্যাপারে এখানে নো আসছে, কিছু ক্ষেত্রে কিছু ভিউয়ার্সের অ্যান্সার নো এসছে। লাস্ট অ্যান্সার বাউল। কেউ বাউল গান শুনতে ভালোবাসেন, কেউ একা থেকে জীবনে অবসাদ, মানে যখন কষ্ট হয় খুব বাউল গান শোনেন, বা কেউ হয়তো এই গান বা এই ক্রিয়েটিভিটিটাকে খুব ভালোবাসেন। ওকে, লাস্ট একটা মেসেজ নিয়ে নিই। আদ্যাশক্তি মহামায়া, এর থেকে বড় কথা আর কিছু নেই পৃথিবীতে। ডিভাইন পাওয়ার, ফেমিনাইন পাওয়ার, বিশাল বড় পাওয়ার দশমহাবিদ্যা মা আদ্যাশক্তি মহামায়া, যার ওপর কৃপা করেন তার জীবনে শুধু সুখ সমৃদ্ধি আনন্দ উপভোগ লাভ করতে পারেন। আশা করি মা আপনাদের সহায় থাকবে। মাকে ডাকবেন, মহাদেবকে ডাকবেন, যে স্পিরিচুয়াল, যে ধর্মে আপনি বিশ্বাসী সেই ধর্মে স্পিরিচুয়াল, হায়ার স্পিরিচুয়াল যিনি মানেন যাকে আপনি, তার একটা আরাধনা বা তাকে আপনারা ম্যানিফেস্ট করুন তার কাছে, অবশ্যই আপনাদের উদ্দেশ্য পূরণ হবে, আপনাদের উইশ ফুলফিলমেন্ট হবে। ডিভাইন আপনাদের সমস্ত ইচ্ছা পূরণ করুক, আপনাদের জীবনের সুখ সমৃদ্ধি আসুক। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন। Thank you so much. জয় মাতারা, ওম নমঃ শিবায়।